২০২৫ সালের পুজোর সময়সূচি দেখে নিন এক ঝলকে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে এবং শেয়ার করবেন, পাশে থাকবেন। সরস্বতী পুজো ফেব্রুয়ারি মাসের 3 তারিখ সোমবার। শিবরাত্রি 26শে ফেব্রুয়ারি বুধবার। দোলযাত্রা 14ই মার্চ শুক্রবার। বাসন্তী পুজো 4ঠা এপ্রিল শুক্রবার। রামনবমী 6ই এপ্রিল রবিবার। হনুমান জয়ন্তী 12ই এপ্রিল শনিবার। চড়ক পুজো 14ই এপ্রিল সোমবার। পয়লা বৈশাখ 15ই এপ্রিল মঙ্গলবার। অক্ষয় তৃতীয়া 23শে এপ্রিল বুধবার। লোকনাথ তিরোধান দিবস 3রা জুন মঙ্গলবার। রথযাত্রা ও পূর্ণযাত্রা 27শে জুন শুক্রবার, 5ই জুলাই শনিবার। জামাই ষষ্ঠী 1ই জুলাই রবিবার। ঝুলন যাত্রা 4ঠা আগস্ট সোমবার। রাখি পূর্ণিমা 9ই আগস্ট শনিবার। জন্মাষ্টমী 16ই আগস্ট শনিবার। মনসা পুজো 17ই আগস্ট রবিবার। গণেশ পুজো 27শে আগস্ট বুধবার। বিশ্বকর্মা পুজো 17ই সেপ্টেম্বর বুধবার। মহালয়া 21শে সেপ্টেম্বর রবিবার। দুর্গা পুজো, পুজো শুরু 28শে সেপ্টেম্বর রবিবার দুর্গাষষ্ঠী। পুজো শেষ 2রা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমী। লক্ষ্মী পুজো 6ই অক্টোবর সোমবার। কালী পুজো 20 অক্টোবর সোমবার। ভাইফোঁটা 23শে অক্টোবর বৃহস্পতিবার। ছট পুজো 27শে অক্টোবর সোমবার। জগদ্ধাত্রী পুজো 23শে অক্টোবর বৃহস্পতিবার। রাসযাত্রা 4ঠা নভেম্বর মঙ্গলবার। কার্তিক পুজো 17ই নভেম্বর সোমবার। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া আমাদের এই চ্যানেলে মোটিভেশনাল কথা এবং গল্প তুলে ধরা হয়। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।